চলে গেলাম মির্জাপুর বাজারে। বাজারে গিয়ে এত রকমের মাছ, সবজি আর গাছপালা দেখে আমার তো মাথা পুরোই ঘুরে গেল। আর সাথে করে অনেক কিছু নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে মির্জাপুর বাজার, সে কারণে বাজারে চলে গেছি রাজিয়ার আব্বুর সাথে। বাজারটা ঘুরে দেখার আমার অনেক ইচ্ছা। এই প্রথম আমি মির্জাপুর বাজার, মানে প্রথম না বলতে আমি দ্বিতীয়বারের মতো মির্জাপুর হাট বাজারে এলাম। আর এখানে এসে তো অনেক রকমের মাছ দেখতে পেয়ে আমার মাথা পুরোই ঘুরে গেল। আমি নিজের লোভ সামলাতে না পেরে রাজিয়ার আব্বুকে খুঁচাতে থাকলাম, বললাম আমাকে এই মাছটা কিনে দাও, ওই মাছটা কিনে দাও, আজকে আমি বড় মাছ না নিয়ে যাবই না। কিন্তু আসলে তো সেটা করা সম্ভব না, সামর্থ্য অনুযায়ী যা মেলে তাই কিনতে হবে। এই বাম মাছগুলো আমার অনেক পছন্দ হয়ে গেল, সাথে দুই পাশে দুইটা বোয়াল মাছও অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আফসোস বাম মাছ কিনতে গিয়ে বোয়াল মাছের টাকাটা আর হলো না। সাথে আবার গলদা চিংড়িগুলোও অনেক পছন্দ হয়েছিল, তাই হাফ কেজি হাফ কেজি করে, মানে একটু কম বেশি করে নিয়ে নিলাম। সাথে কাঁচামরিচ ছিল না বাসায়, সেগুলো নিলাম। আর এখানে আমি গাছ রোপণ করব, সে কারণে এখান থেকে আমি অনেকগুলো গাছও কিনলাম। তো প্রত্যেকবারই আমি বুধবারে আমি গাছের হাট বাজারে আসি, কিন্তু এই প্রথমবার আমি হয়তো মাছ বাজারের দিকে গিয়েছি। হাট বাজারে এখানে গাছ কিনেছি, অনেকগুলো গাছ কিনেছি অনেকবারই। এইবার শীতে আমি চেয়েছি যে অল্প কিছু গাছ কিনব। কথায় আছে যে অল্পতেই সুখ মিলে, তো এই কথাটা অনুযায়ী এর আগে আমি অনেক গাছগুলো কিনেছিলাম, কিন্তু সেখান থেকে আমি ততটা ভালো ফলন পাইনি। তাই ভাবছি যে এবার আমি অল্পই গাছ কিনবো। তাই রাজিয়ার আব্বুকে বলে দুইটা কালো গোল বেগুন নিলাম আর দুইটা কালো লম্বা বেগুন নিলাম। আরও অনেক রকমের চারা নিয়েছি, এখানে বোম্বাই মরিচের চারাও নিয়েছি। তো বাসায় ফিরে এসে দেখলাম যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার সাথে সাথেই গাছগুলো রোপণ শুরু করে দিলাম আমরা। তো রাজিয়ার আব্বু তো গাছ রোপণ করাতে অনেক এক্সপার্ট, সেটা তো তোমরা আমার অনেক আগে ভিডিওতে দেখতেই পেয়েছো। কিন্তু আজকে যে রাজিয়ার আব্বু যে এতটা পরিশ্রম করেছে, বালতিতে করে সেই নিচ থেকে গিয়ে দুই বালতির মতো গোবর এনেছে, এনে তারপর এই যে দেখতে পাচ্ছ গাছগুলো, একটা বোম্বাই মরিচ গাছ কি সুন্দর করে রোপণ করছে। আসলে একটা কথা কি যে সবার হাতে কিন্তু রোপণ করলেই হয় না, রোপণ করা যায় সবাই, কিন্তু ভালো ফলন পাওয়া যায় না। কিন্তু রাজিয়ার আব্বু যেই গাছটাই রোপণ করুক তার হাতে কিন্তু আমি সব সময়, মানে একটা বলা কথা আছে না যে হাতের মাঝেও একটা জাদু থাকে, তার এই হাতের প্রত্যেকটা রোপণ করা জিনিসে ভালো এবং খুবই মানে অনেক রোপণের মানে এই ভালো ফলাফল পেয়েছি আমি। আমি ওই কোনাটাতে আমড়া গাছ বুনতে চেয়েছিলাম, কিন্তু এখানে যেহেতু কালো গোল বেগুনগুলো এনেছি তাই ভাবলাম যে এটা তো আর সব সময় থাকবে না, এখন না হয় কালো গোল বেগুন গাছটাই বুনে দেই এখানে। তো দেখতে দেখতে এখানে আমি কিন্তু বললাম অনেকগুলো গাছ এনেছি, তো টমেটো গাছগুলো এখানে রোপণ করা হচ্ছে। তো দেখতে দেখতে আমাদের গাছগুলো কিন্তু রোপণ করা হয়ে গেছে প্রত্যেকটা কোনায় কোনায়। তো তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে আর আমার প্রত্যেকটা ভিডিও তোমরা কেমনভাবে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার গাছ রোপণ করা থেকে শুরু করে বাজার করা থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিওটা যদি এই পর্যন্ত তোমরা দেখে থাকো কেমন হয়েছে সেটা জানাবে কমেন্টে। আর যারা আমার সম্পূর্ণ ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই সবসময় আমার পাশে থাকবে সবাই। আল্লাহ হাফেজ।